আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি লাকসামের green view restaurant and party centre. আসলে এটার ভিতরে একটি পার্ক আছে, ধরতে গেলে রেস্টুরেন্ট প্লাস পার্ক, নিচতলা এবং উপরতলায় দুটাতেই খাবার পরিবেশন করা হয়। স্পেশালি এখানে কমিউনিটি সেন্টারও হিসেবে ব্যবহার করা হয়, যারা বিয়ে শাদী অন্যান্য এখানে পার্টি বা অনুষ্ঠান করতে চায়। তো নিচতলাটা সব পুরোটাই কিন্তু আপনার কমিউনিটি সেন্টার বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়। আর উপরে যেটা আছে বারবিকিউ সেন্টার, রাত্রেবেলায় বারবিকিউ পার্টি বা অন্যান্য যে কোনো কিছু এখানে করা হয়। খুবই সুন্দর চমৎকার একটি restaurant, green view restaurant Laksam. লাকসামের আপনি বাইপাস থেকে রিক্সায় বা অটোতে বললে হবে গ্রিন ভিউতে যাব। দক্ষিণ বাইপাস, যেটা নাঙ্গলকোট যাওয়ার রাস্তা বা নাঙ্গলকোট মোড়ে, সেখানেই এই গ্রিন ভিউ রেস্টুরেন্টটি অবস্থিত। বিশাল এলাকা নিয়ে অনেক সুন্দর, চারপাশে একদম পার্কের মতো করা। আপনার যে কেউ আসলে ভালো লাগবে, কারণ লাকসামে কিন্তু এরকম খোলামেলা জায়গা বা পার্ক নাই। যে দেখেন চারপাশে কিন্তু বাউন্ডারি করা, সুন্দর একটি জায়গার উপরে এটা নির্মিত হয়েছে green view restaurant and party centre. আসলে উপরের তালাটা খুব ভালো লাগে আমার কাছে, দোল নিয়েছে বা খাবারের আইটেম, এই যে খোলামেলা পরিবেশ, এই যে ঠান্ডা পরিবেশ, এই যে রাস্তার পাশ থেকে যখন যাব আমরা, শুরুতেই কিন্তু দেখেন অনেক বড় বিশাল পাশে একটি পুকুর ছিল, পানি বর্তমান পানি নেই, সেখানে সবুজে ঘাস উঠে গিয়েছে। তাছাড়া অনেক বড়। তো অন্যান্য রেস্টুরেন্ট কিন্তু থাকে বিল্ডিংয়ের ছাদের উপরে বা বিল্ডিংয়ের উপরে, তো এতটা মানে স্পেস থাকে না। আর এখানে কিন্তু পুরো একটা রেস্টুরেন্ট এবং প্লাস পার্কের মতন করে অনেক মানুষ আসে এখানে। Green view restaurant and party centre. আবার এখানে সূর্যমুখী ফুলের বাগানও করা আছে, যারা সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলতে চান তো আপনারা সূর্যমুখী ফুলের, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে, বিশাল একটি জায়গা আছে শুধু গাড়ি পার্কিংয়ের জন্যই। আসলে অনেক মানুষ আসে। তো কিচেন রুম আলাদা আছে, আবার ভিতরে একদম ঠান্ডা পরিবেশে অক্সিজেনে সমৃদ্ধ সেই পরিবেশে এখানে বসার জায়গা আছে, বা লাভ আকৃতির একটি লাভ সেলফি জোন আছে, সেখানে আপনি সেলফি তুলতে পারবেন। অনেক বড় কিন্তু দেখেন আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পাশে একটি মসজিদও আছে, যারা নামাজ পড়তে চান নামাজ পড়ার জন্য একটি মসজিদও আছে, এই যে লাভ আকৃতির। হ্যাঁ, এখানে এটা কিন্তু এই এটার ভিতরেই, অর্থাৎ গ্রিন ভিউ পার্ক বলা যায়, যদিও এটা নাম হচ্ছে green view restaurant and party centre. তো পার্টি সেন্টার তো পার্টি দেওয়ার জন্য যে মানুষ আসবে তারা আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করার জন্য কিন্তু এই সেরকম একটি ওপেন স্পেস বা খোলামেলা জায়গা প্রয়োজন, তাই কিন্তু এটা করা হয়েছে করা হয়েছে। আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে জানাতে পারেন। দেখেন আসলে জায়গাটা অনেক বড়, বিশাল আয়তন নিয়ে। তো আমি আবারও বলি ঠিকানাটা, এটা হচ্ছে লাকসামে। আপনি বাইপাস থেকে বা বাইপাস মোড় থেকে রিক্সা বা অটো নিয়ে বলবেন যে গ্রিন ভিউতে যাবো, সবাই চিনে এক নামে। তাছাড়া যে আপনি আর স্পেসিফিক বলতে চাই যে দক্ষিণ বাইপাস, যেটা দক্ষিণ বাইপাস বলা হয়, যেটা নাঙ্গলকোট রাস্তার মোড় বললে হবে, এখানে চলে আসবে। এত কিছু দরকার নেই, আপনি বললে হবে যে যে গ্রিন ভিউ রেস্টুরেন্ট বা গ্রিন ভিউতে যাব, সবাই নিয়ে আসবে, রিক্সাওয়ালা অটোওয়ালা সবাই চিনে। অনেক সুন্দর, ভালো লাগবে এইরকম একটি রিসোর্ট বা পার্ক বা রেস্টুরেন্ট।